নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো bacha macher jol. তো তার জন্য নিয়ে নিয়েছি হাফ কেজি বাচা মাছ। তো প্রথমে এগুলোকে আমি একটু নুন দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। নুন দিয়ে মাছটা কাটলে মাছের বিশ্রী আঁশটা গন্ধ যেটা থাকে ওটাও চলে যায়, সঙ্গে কাটতেও একটু সুবিধা হয়, হাতটাও পিছলিয়ে যায় না, তাই আমি নুন দিয়ে কাটি। আর এটা আজকে আমি শিম দিয়ে বানাবো। শীতের দিনে শিম দিয়ে মাছের ঝোলটা খুব ভালো হয় খেতে। আর বাচা মাছটাও কাটতেও ঝামেলা নাই, যেহেতু এগুলোর মধ্যে আঁশ থাকে না। তো আমি কেটে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে এগুলোকে প্রথম আমি ভেজে নিচ্ছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ মতো তেল। এখন কয়েকটা কয়েকটা করে আমি ভেজে ভেজে উঠিয়ে নিব মাছগুলোকে। আর এই মাছগুলো ছোটদের জন্য খেতে সুবিধা, যেহেতু কাটা থাকে না। তো মাছগুলো আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর শিম নিয়ে নিয়েছি। শিমগুলো ভারী টাইপের যেগুলো শিম থাকে ওগুলোই নিয়েছি আমি, কারণ ভারী শিমগুলো মাছের সঙ্গে খুব ম্যাচ করে। আর একদিকে আমি 3-4 চামচ শস্য নিয়ে এটাকে লবণ দিয়ে একটু গুলে রাখছি। গুঁড়া শস্য নিয়েছি আমি। আর বড় একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি গ্রেট করে নেব। গ্রেট করে আমি তেলের মধ্যে দিয়ে সামান্য একটু ভেজে নেব প্রথম। তারপর দিয়ে দিচ্ছি আমি 1/4 চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব শিমগুলো।
দিয়ে দিলাম নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন এটাকে কিছু সময় আমি মিক্স করার পরে ঢেকে দিব। মিডিয়াম স্টিম রাখতে হবে। তো অর্ধেকটা মতো আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা বিলাতি ধনে পাতা বলে ওইটার 5-6টা পাতা একটু ছিঁড়ে এখানে দিয়ে দিব। সময় সময় এই ধনে পাতাটাও ভাল লাগে। এমনিতে তো শীতের দিনে আসল ধনে পাতাটাই প্রচুর পাওয়া যায়, তাও মাঝে মাঝে এটা খেতেও ভালো লাগে। তো হালকা একটু জল ছিটা দিয়ে আমি আবার ঢেকে রাখছি। মশলাটা একটু শুকনো শুকনো লাগছিল। ভাজা আমার হয়ে গেছে মশলা। এখন জল দিয়ে দিলাম ঝোলের জন্য। এখন ঝোলটা ফুটে উঠলে তারপর দিব মাছ। আর ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যেটা শস্য গুলে রেখেছিলাম, গুলা শস্যটাকে আমি দিয়ে দিলাম। এখন স্টিমটা হাই করে আমি ঢেকে রাখলাম একটু সময়। তো ফুটে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেব। তো মাছগুলো হালকা হালকা করে ঝোলটার মধ্যে চেপে চেপে একটু ঢুকিয়ে দিতে হবে, তবে গিয়ে সুন্দর করে সেদ্ধ হবে মাছটা। হয়ে গেছে, আমি কয়েক মিনিট পর আমি খুললাম। তো এখন আমি স্টিমটাকে বন্ধ করে আবারও একটু সময় ঢেকে রাখছি। তো রেডি হয়ে গেল মাছের ঝোল। আপনারা অবশ্যই বানাবেন, খাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। Thank you.